টিকটকে অল্প সময়ে গ্রো করার সব থেকে বড় ফ্যাক্টর হচ্ছে টিকটকের প্রফেশনাল অ্যাকাউন্ট। তুমি যদি টিকটকের প্রফেশনাল অ্যাকাউন্ট করতে না পারো ভাই, তোমার ভিডিও ভাইরাল হবে না, ফর ইউতে যাবে না। সো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো একদম বড় বড় যারা সেলিব্রিটি রয়েছে তাদের মতো করে একদম কীভাবে একটা প্রফেশনাল আইডি তৈরি করবো ভাই। একদম ইজি, বেশি কিছু করা লাগবে না, শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আর সাথে সাথে তোমাদেরকে টিকটকের কীভাবে সেটিং করবা ভাই, সেটিংসও দেখাবো এ টু জেড বিস্তারিত। সো টিকটকের প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে তোমাকে এখানে নতুন একটা আইডি তৈরি করতে হবে, অথবা তোমার যদি অন্য কোনো আইডি থাকে সেটাও তুমি করতে পারো। সো তোমরা চাইলে এখানে দেখো আমার অলরেডি কোনো অ্যাকাউন্ট নেই, সো আমি এখানে ক্লিক করবো don't did not have account, এখানে ক্লিক করবো সাইন আপে। সাইন আপে ক্লিক করার পর এখানে তোমরা তিনটা ওয়েতে অ্যাকাউন্ট তৈরি করতে পারো। একটা হচ্ছে use phone number or email, তারপর হচ্ছে ফেসবুক দিয়ে তৈরি করতে পারো, তারপর হচ্ছে গুগল দিয়ে তৈরি করতে পারো। সো আমি তোমাদেরকে বলবো যে ফোন নাম্বার অথবা গুগল দিয়ে দুইটা থেকে একটা একটা দিয়ে তৈরি করো। যদি এখানে তুমি ফেসবুক দিয়ে তৈরি করো, ফেসবুক অ্যাকাউন্ট যদি কখনো ডিলিট হয়ে যায়, ফেসবুক অ্যাকাউন্ট যদি পাসওয়ার্ড ভুলে যাবে, ফেসবুক অ্যাকাউন্ট যদি নষ্ট হয়ে যায়, তখন কিন্তু তোমার আর টিকটক অ্যাকাউন্ট হারাই যাবে। সো এখান থেকে ইম ফোন নাম্বার অথবা গুগল অ্যাকাউন্ট দিয়ে তৈরি করতে পারো। তো আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে তৈরি করবো। গুগল অ্যাকাউন্ট এবং জিমেল দুইটাই সেম কাজ কাম, হ্যাঁ। সো আমি গুগল সব থেকে সেফ মনে করি, কারণ গুগলের পাসওয়ার্ড মনে রাখলে বাস হয়ে যাচ্ছে। সো আমি এখানে একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে ফেললাম, মানে একটা জিমেল দিয়ে খুলতে পারো আর কি। সো আমি একটা জিমেল সিলেক্ট করে ফেললাম। এখানে তুমি যদি নাম্বার দিয়ে খোলো তাহলে নাম্বারটা তোমাকে দিতে হবে। নাম্বারটা দেওয়ার পর তোমার মোবাইলে একটা কোড আসবে, কোডটা দিবে বা শেষ, তারপর তোমার অ্যাকাউন্ট চলে আসবে। এখানে যেরকম আমি খুলতেছি ঠিক সেরকমই হবে। সো এখানে প্রসেস অলরেডি ভেরিফাই হয়ে গেছে। অ্যাকাউন্ট তৈরি করা একদম ইজি। তো আমি তোমাদেরকে বলে দিই, এখানে নাম্বার দিবা, নাম্বার দিয়ে যারা খুলতে চাও নাম্বার দিবা, নাম্বার দেওয়ার পর তোমার মোবাইলে একটা কোড আসবে, কোডটা দিলে এই অপশানটা তোমরা দেখতে পারবা। সো আমি জিমেল দিয়ে খুলতেছি, যার কারণে এই অপশানটা আসে না, কারণ আমার জিমেল অটোমেটিকলি ভেরিফাই হয়ে গেছে। সো আমি এখানে দিব জুন, এখানে দিব হচ্ছে আমার জুন মাসের আড়াইশ তারিখ আমার বার্থডে। বাই the June মাস, এই মাসে এখন জুন মাস চলতেছে। সো আমরা আমাকে উইশ করে দিও, যদি ভিডিওটা লেটও দেখো তারপর উইশ করে দিও। আমি বলবো দুই হাজার তিনে আমার জন্ম। সো বাই the way দুই হাজার আঠারোর উপরে চেষ্টা করবা তোমাদের বার্থডেটা দেওয়ার জন্য। যারা দুই হাজার আঠারো হয় না তারা অন্য কারো বার্থডে দিতে পারো, বাট হ্যাঁ দুই হাজার দুই হাজার আঠা মানে আঠারো বছর উপরে দিলে তোমাদের একটা অনেকটা বেনিফিট থাকে, আমি যতটুকু মনে করি আর কি। তো নেক্সটে ক্লিক করলাম, বাট তোমার যে নিজের বার্থডেটা রয়েছে সেটাও দিতে পারো, জন্মদিন জন্মদিন যেটা রয়েছে আর কি সেটাও দিতে পারো। সো এখানে একটা সুন্দর করে নাম দিবা ভাই। এখানে আমি আপাতত স্কিপ করতেছি এগুলো, এখানে চাইলে স্কিপ করতে পারো অথবা একটা সুন্দর করে নাম দিতে পারো, কারণ এগুলো আমরা চাইলে পরবর্তীতে আবার এডিটও করতে পারবো, ঠিক আছে। সো কন্টিনিউ করলাম, কন্টিনিউ করার পর শেষ আমাদের কাজ। সো এখন আমাদের কাজ হচ্ছে এই আইডিটাকে সুন্দর করে সাজানো। ভাই আইডি কত দেখতেছো, কত আনপ্রফেশনাল আইডি রাখতেছে। আইডিটাকে আমরা এখন সাজাবো। সাজানোর জন্য কী করতে হবে, প্রথমে এডিট অপশানে ক্লিক করব। এডিট অপশানে ক্লিক করার পর এখানে একটা এইচডি, মানে তোমাকে যেন পুরা হিরোর মতো লাগে ভাই, যদি মেয়ে হয় তাহলে যেন নায়িকার মতো লাগে, এরকম একটা ছবি তোমাকে দিতে হবে। আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করবা, ক্লিক করার পর সিলেক্ট ফ্রম গ্যালারিতে ক্লিক করবা। আমার কাছে আমার হিরো হচ্ছে আমার বিলাই ভাই। সো আমি
আমার বিলাই ছবি দিয়ে দিব, বিলাই ছবি কই গেল? ওরে ভাই, তুমি বিলাই মানুষ কই? কি রে, বিলাই কোথায় গেল আমার?
সেখানে আমি একটা ছবি সিলেক্ট করে ফেললাম, কনফার্ম দিয়ে ফেললাম। আমার কাছে আমার হিরো হচ্ছে বিলাই, যেটা আমি আবার বলছি এখানে।
যে আমার বিলাই একটা ছবি সিলেক্ট করে ফেললাম, তোমরা তোমাদের ছবি সিলেক্ট করবা যেটা তোমার মনে হচ্ছে বেস্ট। সো আমি তো হিরো না, এখন হিরো হইতাছে আমার বিলাই, সেই জন্য আমি বিলাইয়ের ছবি দিয়ে ফেললাম। তারপর এখানে সুন্দর করে একটা নাম দিবা রে ভাই, সুন্দর করে নাম কীভাবে দিবা, এখানে দেখো আমি নাম দিচ্ছি হৃদয়। বাই the way ওইখানে স্কিপের একটা অপশন ছিল, তোমরা হয়তো দেখেছো, ওইখানে নাম দেওয়ার একটা অপশন ছিল। ওইখানে তোমরা যদি নাম দিয়ে দাও তাহলে এখানে সাত দিন পর আর চেঞ্জ করতে পারবে না, মানে চেঞ্জ করতে পারবা কিন্তু সাত দিন পর তোমাকে এখানে চেঞ্জ করতে হবে। ওইখানে আমি নাম দেওয়ার কারণে এখানে আর চেঞ্জ করতে পারতেছি না, যেটা দুঃখের বিষয়। বাট ওইখানে তোমরা যদি স্কিপ করো তাহলে এখানে চেঞ্জ করতে পারবা, যদি এখানে নাম দিয়ে দাও তাহলে চেঞ্জ করতে সাত দিন পর তুমি এখানে চেঞ্জ করতে পারো। তো চেষ্টা করবো যখন অ্যাকাউন্ট তৈরি করবা তখন ওইখানে নাম দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। সো এখানে আমি হৃদয় নাম আমার অলরেডি ঠিক আছে। সো আমি একটু রিফ্রেশ করবো, ছবিটা এখন আসতে একটু সময় লাগতেছে আর কি, কিন্তু এসে যাবে। ইউজার নেম, ইউজার নেমের মাধ্যমে তোমাকে সবাই খুঁজে পাবো। সো ইউজার নেমটাকে এখানে চেঞ্জ করে দেবে। এখানে বলে দিচ্ছি যে এখানে তিরিশ দিন পর তুমি এই ইউজার নেমটা চেঞ্জ করতে পারবে, মানে এখন ইউজার নেম দিলে সাথে সাথে কিন্তু আর চেঞ্জ করতে পারবে না। হ্যাঁ, তিরিশ দিন পর তোমাকে চেঞ্জ চেঞ্জ করতে পারবা, মানে প্রতিবারই তিরিশ দিন পর পর। সো আমি একটা সুন্দর করে নাম দিয়ে দিব হৃদয়, হৃদয় বাই বিলাই, হৃদয় বিলাই, বিলাই। ওকে, সো আমি একটা নাম দিয়ে দিলাম। আচ্ছা, এই ইউজার নেমটা কিন্তু অ্যাভেলেবেল। যদি ইউজার নেমটা অ্যাভেলেবেল না হয়, মানে আমি যদি দিতে না পারি তাহলে এখানে ক্রস চিহ্ন উঠবে। সো যদি এবার এই ইউজার নেম দিতে না পারো তাহলে এখানে দুই একটা সংখ্যা দিয়ে দিবা যেন মানুষ তোমাকে খুঁজে পায়। আমি বলবো যে সংখ্যা না দেওয়াই ভালো, এখানে জাস্ট লিখে দিবা তোমার ইউজার নেমটা। ইউজার নেম হচ্ছে যেই লিঙ্কের মাধ্যমে সবাই তোমাকে খুঁজে পাবে। এখন আমি সেট করে ফেললাম, সেট করে এখানে সেট করে ফেললাম। সেট করার পর এখানে দেখো আমি আর ইউজার নেমটা এখন চেঞ্জ করতে পারবো না। এই ইউজার নেম চেঞ্জ করতে হলে আমার তিরিশ দিন পর আবার তিরিশ দিন পরে আমি আবার চেঞ্জ করতে পারবো, এখন আর চেঞ্জ করতে পারবো না। যাই হোক, তারপর আমাদের কী করতে হবে, তারপর আমাদেরকে এখানে বায়ো দিতে হবে। বায়ো সুন্দর করে একটা বায়ো দিতে হবে। যেমন আমার বার্থডে হচ্ছে, তোমরা তোমাদের মতো করে দিয়ে দিবা, birthday twenty eight six two thousand twenty. তারপর তোমরা আমাকে আমার মতো থাকতে দাও, আমাকে আমার মতো থাকতে দাও। সো এখানে তোমরা তোমাদের মতো করে একটা বায়ো দিয়ে দিবা, যেরকম ফেসবুকে দাও ঠিক সেমভাবে একটা বায়ো দিয়ে দিবা। এখানে দেখো ইনস্টাগ্রাম আর একটা হচ্ছে ইউটিউব, দুইটা আছে। তো দুইটা চাইলে তোমরা অ্যাড করতে পারো, অথবা ইউটিউব ইনস্টাগ্রাম যে কোনো দুইটা তোমরা অ্যাড করতে পারো, তোমাদের ইচ্ছা। বাট আমি বলবো যে অ্যাড না করাই ভালো, আমি তেমন সিকিউর মনে করি না আর কি। বাস আমাদের এটা মোটামুটি আগের চাইতে মোর দেন বেটার লাগতেছে। বাট এখানে দেখো বায়োটা আহামরি কেন কেন জানি আমার ভালো লাগতেছে না। এখানে এডিট করলাম, এডিট করার পর তোমরা কি করবে, এখানে কয়েকটি ইমোজি দিবা। ইমোজি দিলে কেন জানি বায়োটা আরও বেশি সুন্দর লাগে। এখানে দিলাম এগুলা, আর এগুলা দিলাম এগুলা, বাস শেষ। দেখো আইডি আরেকটু সুন্দর লাগবে, দেখো আরেকটু সুন্দর লাগতেছে। সো এইভাবে করে খুব সহজে তোমাদের যে আইডিটা রয়েছে আইডিটাকে একদম সাজাই ফেলবা। তারপর কি করবা, তারপর এখানে সেটিং করতে হবে। সেটিং করার জন্য কি করতে হবে, এখানে দেখো এই থ্রি ডট আইকনে ক্লিক করবা। থ্রি ডট আইকনে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবা। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর প্রাইভেসিতে চলে যাবে। এখানে প্রাইভেসি, প্রাইভেসিতে যাওয়ার পর ওকে ক্লিক করবা। এখানে এই যে অপশনগুলো চালু আছে এখানে থাকে, এটা অপশন অন অফ অন থাকবে, এগুলো অন থাকবে। তারপর নিচে যাবা, নিচে যাওয়ার পর এখানে দেখতেছো তোমাকে মেসেজ কে করতে পারবা, ভাই আমাকে সবাই মেসেজ করুক এটা আমি চাই। সো আমি এখানে এভরিওয়ান দিয়ে দিবা, কেন তোমাকে যেন সবাই মেসেজ করতে পারে এরকম আর কি ভাই।
আমি ব্যাক করলাম, ব্যাক করার পর এখান থেকে তারপর তোমার ভিডিওগুলো কে কে ডাউনলোড করতে পারবে, আমি চাই আমার ভিডিওগুলো কেউ ডাউনলোড করতে না না পারুক, এটা অফ করে দিলাম। তারপর হচ্ছে রিউজ কন্টেন্ট, তোমার ভিডিওগুলো কেউ ইউজ করতে পারবে কিনা, আমি চাই আমার ভিডিওগুলো কেউ ইউজ না করুক, তো এখানে অনলি মি সেটিং করে দিবা, আমি যেরকম সেটিং করতেছি, বাট তোমরা চাইলে অফ রাখতে পারো। তোমরা যদি চাও যে তোমাদের ভিডিওগুলো সবাই ইউজ করুক তাহলে অন রাখবা আর কি। ওকে, তারপর হচ্ছে ফলোয়িং লিস্ট, তুমি কাকে কাকে ফলো করতেছো এটা কে কে দেখতে পারবে। ও বাজে আমি ন চাই আমার আমি যাদেরকে ফলো করতেছি এটা যেন কেউ জানতে না পারে, তো আমি এখানে অনলি মি করে দিব। অনলি মি করে দিলে আমি কাকে কাকে ফলো করতেছি এটা আমার আর কেউ দেখতে পারবে না আমি ছাড়া আর কি, এই আর কি। তারপর হচ্ছে লাইকেড ভিডিও, লাইকেড ভিডিও এখানে অনলি মি করাই আছে অলরেডি। আর লাইকেড ভিডিও হচ্ছে তুমি যেই সব ভিডিও লাইক করো টিকটকে সেই সব ভিডিও অন্য কেউ দেখতে পারবে কিনা, মানে তুমি যে লাইক করছো এই ভিডিওকে সেটা অন্য কেউ দেখতে পারবে না। অবভিয়াসলি আমি চাই না যে আমার আমি যাদেরকে লাইক যে ভিডিওগুলো লাইক করছি সেগুলো অন্য কেউ দেখতে পারুক। তারপর হচ্ছে পোস্ট ভিউ, পোস্ট ভিউটা এখানে অন রাখতে পারো। তারপর হচ্ছে এখানে প্রোফাইল ভিউ, মানে তোমার প্রোফাইলে কেউ আসছে কিনা এটা তিরিশ দিনের মধ্যে, তো সেটা তুমি দেখতে পারবো। আমি চাই আমার প্রোফাইলে কে কে আসতেছে লুকাই লুকাই কী কী দেখতেছে এগুলো আমি দেখতে চাই, যে আমার আইডিতে কে কতজন কয়বার ভিজিট করতেছে কি দেখতেছে, সো এটা আমি দেখতে চাই। বাস শেষ, এই হচ্ছে বেসিক সেটিং। বাকি সেটিংগুলো এখানে তোমরা চাইলে দেখতে পারো, বাট প্রপার সেটিং নিয়ে অলরেডি আমি একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা তোমরা চাইলে দেখে আসতে পারো, এই আর কি। তারপর হচ্ছে তোমাদেরকে একদম প্রফেশনালি ভিডিও আপলোড করতে হবে। এরপর থেকে তোমাদের কাজ হচ্ছে এখানে ভিডিও আপলোড করা। সো ভিডিও কীভাবে আপলোড করতে হবে সেটা নিয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে। তারপর তোমরা যারা টিকটক থেকে ইনকাম করতে চাও এখানে থ্রি ডট আইকনে ক্লিক করলাম, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলাম, তারপর ব্যালেন্স, ব্যালেন্স নিয়ে অলরেডি প্রপার একটা ভিডিও দেওয়া আছে ভাই, ওইটা দেখে আসতে পারো। সো সব কিছু নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়ে রাখছি। সো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো একটা লাইক করো, কমেন্ট করো, নেক্সট কোন ভিডিও লাগবে, পাশের বেল বাটনে ক্লিক করো আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।